আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, লাল লাল ঝাল ঝাল টুকটুকে একটি লাল টুকটুকে গাড়ি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি তৈরি হয়েছে মামুন ওয়ার্কশপ। এই গাড়িগুলোতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং শক্তিশালী দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়। বর্তমানে মামুন ওয়ার্কশপে এই নয় সিট কারের গাড়িগুলো তিন লাখ তিরিশ হাজার টাকায় ডেলিভারি দেওয়া হয়। দর্শক, দামটি আবার বলছি, তিন লাখ তিরিশ হাজার টাকা। তবে রংপুর যাবে আজকে গাড়িতে পীরগঞ্জ থানায় মিলন ভাই এই গাড়িটি অর্ডার করছিলেন। আমরা যথাসময়ে গাড়িটি আজকে ডেলিভারি দেবো। উনি অবশ্য এই গাড়িতে বাড়তি দুটি ফাংশন সংশোধন করেছেন ওনার প্রয়োজনে। প্রথমটি হলো ব্রেক, যেটা বড় বাসটাকে অর্থাৎ হাইড্রোলিক পাওয়ারফুল ব্রেক, যে ব্রেকে আপনি ব্রেক অন করলে আপনি গোটা চারটি চাকা স্টিল হয়ে যাবে, মানে যেটাকে আপনি রোবট বানিয়ে ফেলতে পারবেন। এই ধরনের ব্রেক উনি পনেরো হাজার টাকা খরচ করেছেন। এবং উপরে দেখতে পাচ্ছেন সোলার প্যানেল সেট করা হয়েছে, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের। এই সোলার প্যানেল কমপ্লিট আপনি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এর মধ্যে দশ হাজার টাকার কন্ট্রোলার ব্যবহার করা হয়, যেখানে পাওয়ার সাপ্লাই হয়। তো এই গাড়িগুলো আপনারা নিয়ে লাভবান হবেন। যাত্রী পরিবহনের পাশাপাশি গ্রামাঞ্চলে হলে কাছাকাছি দূরত্বে যেসব জায়গায় মাইক্রোবাস ভাড়া করা মুশকিল হয়ে যায়, আপনি হয়তো মাঝে মাঝে এই প্রাইভেট ভাড়াগুলো পেয়ে যাবেন। কারণ আমরা দীর্ঘদিন এই গাড়িগুলো বানিয়ে আসছি এবং যিনারা নিয়ে গেছেন ওনারা এই বেনিফিটগুলো পাচ্ছেন, আমরা খোঁজ পাচ্ছি। তো দর্শক, ড্যাশবোর্ডও আমরা দুটি করে fan, mobile stand, sound system এবং একটি চাকা আমরা নিয়মিত দিয়ে থাকি। আর মিলন ভাইয়ের মধ্যে যদি বাড়তি কোনো সংযোজন আপনার ঐচ্ছিক থাকে, পছন্দ থাকে, এই খরচটা সরাসরি এসে হিসাব করতে পারেন, অথবা স্ক্রিনে একটা মোবাইল নাম্বার আছে, সেখানে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, সবার আগে আপনি কারখানা ভিজিট করুন। কারখানা ভিজিটের অর্থাৎ আমাদের ঠিকানা হলো রাজশাহী বেলপুকুর বাইপাস। সরাসরি আসবেন, এখানে অন্তত দু চার দিন থাকার মতো আপনার ফ্রি অর্থাৎ আবাসন ব্যবস্থা আছে। তো কারখানা ভিজিট না করে আপনি সিদ্ধান্ত নেবেন না, এখানে আসলে বুঝবেন আপনি গাড়ির কতটা মর্মতা নিয়ে আপনি আপনার ইচ্ছে পূরণ করতে যাচ্ছেন। যে আধুনিক এই ডিজিটাল বাংলাদেশে স্মার্ট এই গাড়িগুলো আপনারা নিতে পারেন, লাভবান হবে হবে নিশ্চিত। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।